করেছি, যার হাতে পেলে ভাড়া দিয়ে দিলি বাবা খুশি।
আচ্ছা বাবা, আপনার গুরু গুরুর নাম?
সহ্য করতে পারবা না, শোনো না,
আপনার কি বাবা মা বেঁচে আছে?
আমি বাবা মা ত্যাগ করে চলে এসেছি।
আমি তো তাহলে তার মানে আপনি বাবা মা বাদে অন্য কাউকে আপনি গুরু হিসেবে মেনেছেন, সত্য?
তুমি কিন্তু বেশি বলছো, তোমার বত্রিশটা দাঁতের ভিতরে আঠারোটা বিপদ এনে দিতে পারি আমি। বোকা ছেলে কোথাকার, কেন বলাচ্ছ আমাকে?
বাবা, এত ধৈর্য হলে তো বাবা হতে পারবেন না। বাবা হওয়া অনেক ধৈর্যের ব্যাপার। আপনি তো ধৈর্য চ্যুত হচ্ছেন, তাহলে আপনার বাবা হওয়ার যোগ্যতা হারিয়ে ফেলছেন বাবা। আপনি ধৈর্য একটু কল ডাউন হন, মানুষের কথা যদি সহ্য না করতে পারেন তাহলে বাবা হবেন কিভাবে? আমি আপনাকে আরেকবার যদি ধৈর্য থাকে তাহলে একটা প্রশ্ন করবো বাবা, করবো? আপনি রেগে যাবেন না তো? আমি জানি বাবা মা বাদে কাউকে যদি গুরু মানা হয় তার গুরু হয় শয়তান, কথা সত্য কিনা?
শয়তানি ভালো জানে।
আচ্ছা বাবা, আপনাদের কাছে আপনার কাছে আমাদের আর কোনো কিছু বলার নাই। তবে আমরা একটা বিষয়, বাংলাদেশের মানুষ একটা বিষয় খুব কনসার্ন, সেটা হচ্ছে আমাদের কুখ্যাত ফেসিবাদ স্বৈরাচারের একটা দোসর ছিল শেখ হাসিনা হাসু আপা। সে হাসু আপাকে নিয়ে আমরা বিভিন্ন রকম যে ইন্ডিয়া থেকে আমাদের প্রশ্ন আসে যে চলে আসবে, হাসু আপাকে আমাদের খুব করে চলে আসার সম্ভাবনা আছে কিনা বাবা?
সব কাজ কি হাসিনা হুসিনা দিয়ে হয়? বাবা নাই চলে এসেছে কামরূপ কামাখ্যা থেকে রামনগর পর্যন্ত, হাসিনার দ্বারা কি সম্ভব? সম্ভব না। আসবে না।
তাহলে বাবা থেকে আমরা একটা একটা সুসংবাদ শুনলাম যে হাসু আপা আর আসতে পারবে না। সবাই হাতে হবে। আমরা বাবার কাছে আর কোনো কিছু না চাইলেও সবার কাছে একটা গান, বাবার একটা তাত্ত্বিক গান শুনতে যাচ্ছে। আমরা এই তাত্ত্বিক গান শোনার মাধ্যমে বাবাকে আমরা ডিস্টার্ব করবো না, ঠিক আছে?
তোমরা প্রেম খোঁজো কোথায়? তোমরা প্রেম চাও, আমি চাই সস্তরি, তাই প্রেমের একটা গান দিই। দুটি মনে লেগে গেছে জোড়া, দুটি প্রাণে একই জ্বালা পোড়া, এমনই তো হয়, এমনই তো হয় প্রেম, এমনই তো হয়, এমনই তো হয়। আর বেশি প্রেম তোর সহ্য হবি না। তবে তবে আমি তোদের সকলের ব্যবহারে খুব খুশি হয়েছি। আমি পান্তা দেবতার কাছে তোদের জন্য কিছু চাবো। বিষয়টা হলো এই, পান্তা দেবতা তোদেরকে পেঁয়াজের দাম কমিয়ে দিক, তোরা যেন যেখান সেখান থেকে পেঁয়াজ কিনে খেতে পারিস। আর যে কোনো সমস্যায় যে কোনো সমস্যায় এক কোয়া রসুন বগলের তলে আর এক কোয়া রসুন পেটের ভেতরে দিয়ে রাজনীতিতে থাকতে হবে। অবশ্যই ঠ্যাংটার উপরে মাথাটা নিচে।
বাবা, তাহলে আমরা কি বিদায় নিতে পারি আপনার কাছ থেকে?
না কলাম না, ট্যার বসতে হলে ট্যারে জায়গা নেই, ট্যারে জায়গা প্রচুর, সেখানে যাওয়ার পথে ব্যবস্থা করতে হবে।
আচ্ছা বাবা, একটু ফ্লাইটে ভাড়া যাচ্ছে, যদি কারো সহযোগিতা একটু থাকে, একটু ফ্লাইটের ভাড়া দেওয়া যায় কিনা?
প্লেন ভাড়া প্লেন ভাড়া দশ টাকা বিশ টাকা সবাই যে যা পারো।
হ্যাঁ হ্যাঁ বাবা,
আরে দশ টাকা।
হ্যাঁ সবাই একটু দেন, দশ বিশ টাকা বাবা।